আবারও আলোচনায় তারেক রহমানের দেশে ফেরা।
জোবায়দা রহমান এবং তারেক রহমান বাংলাদেশে আসবে।
বিএনপি নেতা তারেক রহমানকে দেশে এসে আন্দোলন করার আহ্বান জানিয়েছেন। আগামী নির্বাচনে বিএনপিকে অংশ নেওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
তাই সরকার পতনের আন্দোলনে সফল হতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে ফিরে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়েছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসতে চান এবং
আমাদের নেতা বাংলাদেশে যাওয়ার ফুল প্রস্তুতি চলছে, আমরাও বাংলাদেশে যাবো ইনশাল্লাহ। আমাদের নেতার পাসপোর্ট এমবেসি হ্যান্ড ওভার করবে, ঠিক পরের দিন নেতা বাংলাদেশে যাওয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, সাথেই নির্বাচন হচ্ছে না, তো দর্শক কেন হচ্ছে না, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এবং চলুন দর্শক, বেশি কথা না বলে আমরা প্রথমে মূল ভিডিওগুলো দেখে আসি, তারপর এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
বিএনপিকে অংশ নেওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
এখন আমিও জানি যে আপনারাও বিশ্বাস করেন যে তারেক জিয়া গ্রেফতার হবে, কিন্তু একটা সন্তানের প্রতি মায়ের যে আত্মবিশ্বাস ছিল, খালেদা জিয়া একটা বক্তব্যে বলেছিল যে তারেক রহমান তিনি আসবেন, বীরের বেশে ফিরে আসবেন, তাকে কেউ গ্রেফতার করতে পারবে না।
তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। তিনি যেদিন বাংলার মাটিতে ফিরবেন সেদিন ওই জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে, যেই হাত দিয়ে গ্রেপ্তার করতে যাবে
সেই হাত ভেঙে ফেলা হবে। জি, খালেদা জিয়া এমনটাই বলেছিলেন যে তারেক রহমান যখন এয়ারপোর্টে পদার্পণ করবে তখন শত শত মানুষ তাকে স্বাগত জানাবে। তো তারেক জিয়া তিনি দেশে আসুক, সেটা শত কোটি মানুষের দাবি হলেও সেই দাবি এবার পূরণ হতে যাচ্ছে। বিশেষ করে বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও কিন্তু রাজনৈতিক ছত্রছায়া দেশে আসার সুযোগ পেয়েছিলেন, তাকে সুযোগ দিয়েছিল জিয়াউর রহমান। তো সে জিয়াউর রহমানের ছত্রছায়া বা রাজনৈতিক সুযোগের কারণেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসতে পারছিল। সুতরাং সেই সুযোগটা এবার তারেক জিয়াকেও দেওয়া হবে, এমনটাই বক্তব্য রেখেছেন। তো চলুন কি কি কারণে তিনি দেশে আসতে পারেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন গোলাম মাওলা রনি, বিএনপির একজন সাবেক পার্লামেন্ট মেম্বার বা এমপি ছিলেন। তো চলুন তার মুখ থেকে শুনবো এবং তারেক রহমান তিনি দেশে আসা নিয়ে এবং জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য কিন্তু শুনবেন। তারেক রহমানের বক্তব্য শোনার প্রতি আপনাদেরকে অনুরোধ করতেছি, আগে গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্য একটু শুনে আসি।
কয়েকদিন যাবৎ একটি খবর বেশ ভাইরাল হয়ে পড়েছে, সেটি হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসতে চান এবং বাংলাদেশে আসার জন্য এই মুহূর্তে তার যেটি দরকার সেটি হলো একটি বাংলাদেশি পাসপোর্ট, কিনা এই মুহূর্তে লন্ডনে অবস্থিত বাংলাদেশ যে দূতাবাস সেখান থেকে ইস্যু করা হবে। এবং আমরা সবাই জানি, রাজনীতি যারা সচেতন, সেটি হলো তিনি গ্রেট ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ডে আছেন, সেই সরকারের রাজনৈতিক আশ্রয়ে বিশেষ মর্যাদা প্রাপ্ত হয়ে এবং সেই ব্রিটিশ সরকারের বিশেষ অনুমতিপত্র নিয়ে, ফলে বাংলাদেশের কোনো পাসপোর্ট এই মুহূর্তে ভ্যালিড পাসপোর্ট তার হাতে। তো কাজেই তাকে বাংলাদেশে যদি আসতে হয় সবার আগে তার দরকার হবে একটি বাংলাদেশি পাসপোর্ট এবং তিনি সেই পাসপোর্ট পাওয়ার জন্য বাংলাদেশ দূতাবাসে ইতিমধ্যে দরখাস্ত করেছেন বলে তার ঘনিষ্ঠ জন বলে পরিচিত বিভিন্ন লোকজন যারা রয়েছেন ইংল্যান্ড এবং বাংলাদেশে, তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে এসে এই বক্তব্য দিয়েছেন। লন্ডন আওয়ামী লীগের সভাপতি জনাব মালেক তিনি সরাসরি নিজে সামাজিক মাধ্যমে ফেসবুকে এসে বা ফেসবুক লাইভে এসে তিনি বলেছেন যে তারেক রহমান সাহেব ইতিমধ্যেই লন্ডন দূতাবাসে দরখাস্ত করেছেন। এখন বক্তব্য হলো যে জনাব তারেক রহমান সাহেব কি সত্যি আসতে চান বা তিনি কি আসলে আসবেন, নাকি কেবলই মাত্র এই মুহূর্তে রাজনীতির যে ময়দান সেটি গরম করার জন্য তিনি এই বক্তব্য।
নাম্বার টু হলো, তিনি যদি সত্যিই আসতে চান তাহলে সেক্ষেত্রে লন্ডন দূতাবাস কি তাকে একেবারে সঙ্গে সঙ্গে পাসপোর্ট ইস্যু করে দিয়ে দিবে, নাকি গড়িমসি করবে, নাকি দেবে না? এটি দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো, তিনি যদি আসেন বাংলাদেশে তাহলে এই তার যে আগমন, সেই আগমন উপলক্ষে বিএনপি নেতাকর্মীদের মধ্যে যে ভাবাবেগ সৃষ্টি হবে এবং বিএনপির সকল স্তরের নেতাকর্মী যেভাবে বিমানবন্দরে যাবে সেটি আমরা কিভাবে কল্পনা করতে পারি? তারেক রহমান সাহেবকে নিয়ে এই মুহূর্তে বিএনপির মধ্যে যে ধরনের উন্মাদনা রয়েছে, আওয়ামী লীগ বিরোধী লোকদের মধ্যে যে ধরনের উন্মাদনা রয়েছে, আর আমাদের সাধারণ মানুষের যেমন কৌতূহল রয়েছে, অনেক অনেক কৌতূহল। যেমন দেখা গেল রাস্তায় একটা খুব ভালো জনসমাবেশ হচ্ছে, ভালো বক্তব্য দিচ্ছে বা একটা খেলাধুলা, অনেক লোক অনিচ্ছা থাকা সত্ত্বেও সে একটু উকি দেয়, একটু দাঁড়ায়, একটু মানে তামসা দেখে, এগুলো করতে গিয়ে কিন্তু প্রচুর লোক সমাবেশ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তারেক রহমান সাহেব যদি আসেন বাংলাদেশে, আমার সিক্স সেন্স বলছে যে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ হবে এবং অতীতের সমস্ত রেকর্ড সেই সমাবেশে ভঙ্গ হয়ে যাবে। দ্বিতীয়ত হলো যে তারেক রহমান সাহেব যদি আসেন, সরকার কি তাকে গ্রেপ্তার করবে, নাকি এই জনতার যে ভালোবাসা, জনতার যে সিক্ততা, এর চাপে পড়ে সরকার তাকে গ্রেপ্তার করতে সাহস পাবে না? এটি একটা কিন্তু অনেক বড় প্রশ্ন। তৃতীয় যে বিষয়টি সেটি হলো যে তিনি যদি জেলখানাতে যান তাহলে দেশের রাজনৈতিক অবস্থা কেমন হবে, তারই বা পরিণতি কি হবে? এর কারণ হলো তার বিরুদ্ধে যে সকল মামলা রয়েছে এবং তিনি যদি আসেন, আসার পরে যদি এটি একটা বিরাট ঝুঁকি, তিনি সফল হন তাহলে তিনি শতভাগ সফল, আর তিনি যদি ব্যর্থ হন তাহলে সরকার তাকে জেলখানায় ঢুকিয়ে ফাঁসিতে না লটকানো পর্যন্ত সরকারের লোকজন সকালে নাস্তা গ্রহণ করবে না। এইরকম একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে জনাব তারেক রহমান যেতে চাচ্ছেন এবং তিনি যেভাবে তার লোকজনকে দ্বারা ঘোষণা করেছেন বা যেভাবে আহ তার যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত যেভাবে প্রতিফলিত হচ্ছে।
আমাদের নেতা বাংলাদেশে যাওয়ার ফুল প্রস্তুতি চলছে, আমরাও বাংলাদেশে যাব ইনশাল্লাহ। আমাদের নেতার পাসপোর্ট এমবেসি দিচ্ছে না, পাসপোর্টটা যেদিন এমবেসি হ্যান্ড ওভার করবে ঠিক পরের দিন নেতা বাংলাদেশে যাওয়ার ডেট ডিক্লেয়ার করে দিবেন ইনশাল্লাহ। উনি বাংলাদেশে যাবেন, এই দেশ আমাদের, এই দেশ উনার, এই দেশ উনার বাবা এই দেশের স্বাধীনতা এনে দিয়েছেন, উনার মা বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসি এনে দিয়েছেন, প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও আপনার মাধ্যমে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনেও আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আনকন্ডিশনাল রিলিজ আমরা ডিমান্ড করছি। দেশনায়ক তারেক রহমান যাতে সেফলি বাংলাদেশে যেতে পারেন, আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আমরা আর্জ করছি। আমাদের আমরা প্রতিশ্রুতি বলতে ওনার উনি নিজেই সিদ্ধান্ত নিয়েছেন যে যাবেন, দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বাংলাদেশে যাওয়ার ফুল প্রস্তুতি চলছে। বাংলাদেশে গণতন্ত্র পুনঃ
দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের দাবিতে সারা দেশে গণ আন্দোলন অব্যাহত রয়েছে। এই ধারাবাহিকতায় বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দল সারা দেশে আবারও আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে।
হরতাল অবরোধ কর্মসূচিকে সফল করে চলমান আন্দোলনকে বিজয়ের লক্ষ্যে পৌঁছে দেওয়ার এই মহাযাত্রায় যারা হতাহত হয়েছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমি তাদের প্রত্যেকের জন্য আল্লাহর দরবারে কল্যাণ কামনা করি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই আন্তরিক সমবেদনা।
দর্শক শ্রোতা, আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাছাড়া দর্শক, নিত্য নতুন খবরের আপডেট পেতে এবং রাজনৈতিক বিষয়ে সর্বশেষ আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং তো দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।